জমি মাপার নিয়ম। আজকের বিষয় রম্বস আকৃতির জমি। সম্মানিত দর্শক, এখানে আপনারা কয়েকটা আকৃতি দেখতে পাচ্ছেন। প্রথমটা হচ্ছে আয়তকার। এটা কিভাবে মাপতে হয় সেটা আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। এটা হচ্ছে বর্গাকার, যেটা চারটা বাহু সমান, এটা কিভাবে মাপতে হয় সেটাও আমরা দেখিয়েছি। আর এটা হচ্ছে সামান্তরিক, যেটা দুইটা বাহু সমান বড় আর দুইটা বাহু সমান ছোট, কিন্তু এই কোণগুলো কম বেশি আছে, এই কারণে এটার নাম সামান্তরিক। এটা কিভাবে মাপতে হয় সেটাও আমরা আগের ভিডিওতে দেখেছি, আমার ইউটিউব চ্যানেলে দেখে নেবেন। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে রম্বস। রম্বস কাকে বলে? যেই চতুর্ভুজের চারটা বাহু বা চারটা আইল হবে সমান, কিন্তু এক কোণা থেকে আরেক কোণার মাপগুলো ছোট বড় হয়ে যাবে। তো এই যে বড়টাতে দেখেন, এ এটাও রম্বস। দেখেন এই কোণা থেকে যদি আমরা এই কোণা পর্যন্ত মাপ দেই তাহলে এটা লম্বা দৈর্ঘ্য বা বড় কর্ণ, আর এই কোণা থেকে যদি এই কোণার মাপ দেই তাহলে এটা হবে ছোট। এই যে কোণা ছোট বড় হয়ে গেছে, আইলগুলো সমান আছে ঠিক আছে, কিন্তু এক কোণের মাপ থেকে আরেক কোণের মাপ কি হয়ে গেছে, ছোট বড় হয়ে গেছে, এই কারণে এটার নাম রম্বস। তো কোথাও যদি আপনি জমি মাপতে গিয়ে দেখেন যে আপনার জমিটা এরকম চারটা আইল সমান আছে বাট কোণাগুলো কম বেশি, তাহলে এটাকে বলবে রম্বস। তো রম্বস জমি কিভাবে মাপবেন সেইটাই আজকে আমরা শিখব, একদম সহজ। তো ভিডিওটি শেয়ার করে রাখবেন, তাহলে ভুলে গেলে আবার দেখতে পারবেন। সূত্রটি দেখেন, সূত্র হচ্ছে বড় কর্ণ গুণ ছোট কর্ণ ভাগ দুই। বড় কর্ণ মানে এর দৈর্ঘ্যের কর্ণটাকে আমরা বড় কর্ণ বলতেছি। তো আপনি প্রথমে এই লম্বার দিকে একটা মাপ নেবেন, ঠিক আছে, এভাবে মাপ নিলেন ফিতা দিয়ে। তো সাপোজ মনে করেন যে আমরা ধরে নিলাম বড় কর্ণের মাপ হলো ছয় শূন্য ষাট ফিট, তাহলে বড় কর্ণের নিচে আমরা বড় কর্ণ লিখব ছয় শূন্য ষাট ফিট, তাহলে গুণ চিহ্ন দিলাম। এবার আপনি কি করবেন, এই কোণা থেকে এই কোণার দিকে একটা মাপ নেবেন, এটা হলো ছোট কর্ণ। তো আমরা আনুমানিক ধরে নিলাম যে ছোট কর্ণের মাপ হলো চল্লিশ ফুট, তাহলে ছোট কর্ণের নিচে আমরা লিখলাম ছোট কর্ণের মাপ চল্লিশ ফুট। তাহলে এখন আমাদের কি আছে, বন্ধনী আছে, বন্ধনীগুলো আমরা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে কে আছে, ভাগ আর দুই আছে, তো দিয়ে দিলাম। তো এটা আপনি যদি ক্যালকুলেটার মেশিনে করেন তাহলে কিন্তু একবারে হয়ে যাবে। আধুনিক ক্যালকুলেটারে এই বন্ধনী বন্ধনী এগুলি কিছু লাগে না, কিন্তু আপনি যদি পাটিগণিতের সিস্টেমে করেন তাহলে নিয়ম হচ্ছে কি, বন্ধনীর অঙ্কটাকে আগে করে নিতে হবে। তাহলে চল্লিশ গুণ ষাট, চার ছয় চব্বিশ, দুই চারে চব্বিশশো। তাহলে বন্ধনীর ভিতরে অঙ্ক শেষ, বাকি রইল কি ভাগ আর দুই, ভাগ দুই রইল। এবার আমরা আবার দুটো সমান চিহ্ন দিলাম, তাহলে চব্বিশশো, চব্বিশশোকে দুই দিয়ে ভাগ করলে কত, বারোশো, বারোশো, বারোশো বর্গফিট। এটা হচ্ছে আমাদের জমির ক্ষেত্রফল। অর্থাৎ কোনো জমির দৈর্ঘ্য যদি হয় ষাট ফুট, প্রস্থ যদি হয় চল্লিশ ফুট, আর জমিটা যদি এরকম রম্বস আকৃতির হয়, তাহলে সেই জমিটার ক্ষেত্রফল হবে বারোশো বর্গফুট। আচ্ছা দাঁড়ান, আমি একটু ক্যালকুলেটার করি, মৌখিকভাবে করেছি তো। ষাট গুণ, আচ্ছা এখানে করি ষাট গুণ চার শূন্য চল্লিশ, হ্যাঁ ঠিক আছে, ভাগ দুই, হুম বারোশো। আচ্ছা তাহলে আমরা জমির ক্ষেত্রফল বের করে ফেলেছি, বারোশো বর্গফুট জমি আমাদের এখানে আছে। এখন কেউ যদি বলে যে এখানে বর্গফুট তো আমি বুঝি না, গ্রামের মানুষ, তো এখানে কয় শতক জমি আছে, কেউ এটা জিজ্ঞাসা করলে আপনাকে যেটা করতে হবে, ক্ষেত্রফলকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করতে হবে। ছয় মানে এখানে একটা শূন্য আছে, এটার মান কিন্তু ষাট, কিন্তু দশমিকের পরে এই ষাট হইলে একটা সংখ্যা লিখলেই ওটা হয়ে যায়। ভাগ দিতে হবে। আচ্ছা ভাগ দিই আমরা, ভাগ চারশত পঁয়ত্রিশ দশমিক ষাট, এই যে দুই দশমিক সাত পাঁচ, দুই দশমিক সাত পাঁচ শতক, মানে পৌনে তিন শতক জমি আমাদের এখানে আছে। এখানে একটা কথা ক্লিয়ার করে দেই, অনেকে বলবেন যে এই চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বা ষাট এটা কোথায় পেলেন? এটা হচ্ছে এক শতকের পরিমাণ, মানে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গফুটে এক শতক জমি হয়। তো পুরা ক্ষেত্রফলকে যখন আপনি এক শতকের পরিমাণ দিয়ে ভাগ করবেন, তখন সেখানে কয় শতক জমি আছে সেটা বের হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আর ভিডিও শেষে আবারও রিকোয়েস্ট করতেছি, ভিডিওটি আপনি শেয়ার করে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনি ভিডিওটি বারে বারে দেখে আবার নিজে উপকৃত হতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।